সংঘর্ষে তিনজন নিহতের ঘটনায় থমথমে খাগড়াছড়ি, একশো চুয়াল্লিশ ধারা বলবৎ। জেলা জুড়ে আইনশৃঙ্খলা বাহিনীর টহল, সব জাতিগোষ্ঠীকে সংযত থাকার আহ্বান সেনাবাহিনীর। অপুষ্টি, পরিবেশ দূষণ সহ নানা কারণে বাড়ছে জন্মগত হৃদরোগীর সংখ্যা। বছরে আটষট্টি হাজার শিশু জন্ম নিচ্ছে শারীরিক ত্রুটি নিয়ে।
যত রিমোট এলাকা সেখানে কিন্তু জন্মগত হৃদরোগের হার আমরা একটু বেশি পেয়েছি।
জন্মের এক মাসের মধ্যে যে সকল শিশু মারা যাচ্ছে তাদের মধ্যে অ্যাটলিস্ট একটা ভালো পার্সেন্টেজ হৃদরোগের কারণে মারা যাচ্ছে।
মার্কিন শুল্কের সরাসরি প্রভাব ওষুধ শিল্পে, নিয়ন্ত্রিত হতে পারে বাংলাদেশের রপ্তানি বাজার, কাঁচামাল আমদানিতেও আসতে পারে ব্যয়ের খড়গ। বিহিত পূজায় মহাসপ্তমীর আনুষ্ঠানিকতা, চক্ষুদানের মধ্য দিয়ে প্রাণ প্রতিষ্ঠার পর অধিষ্ঠিত হবেন ত্রিনয়নী দেবী। শরতের মোহে আবিষ্ট প্রকৃতি, শুভ্র কাশফুলে মাতোয়ারা নগরবাসী ভিড় জমাচ্ছেন প্রশান্তির আশায়।
খোলামেলা, পাশে নদী আছে, একটা কাশবন, মানে খুবই একটা ভালো লাগার পরিবেশ।
এই কাশফুলে আসবো না শরৎকালে সেটা হয় না।
কাশফুল আমাদের প্রকৃতির কাছ থেকে আমাদের প্রতি একটা উপহার, তো আসলে ঘুরতে এসে খুবই ভালো লাগছে।